নমস্কার, দেবশ্রী রায় কর্মকারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বেলাটা অনেকটাই হয়ে গেছে, প্রায় নটা বাজে। আর এই যে আমি আর মাম্মাম উঠে গেছি। মামনি রান্নাঘরে গেছে, তা ও একটা তরকারি বসিয়ে দিয়েছে। এবার বলছে দিদি তুমি তাড়াতাড়ি আসো। আর ওদিকে জানেন তো ঘরের কাজ হচ্ছে, আর মিস্ত্রি এসেছে, কিছু খাবে ওরা, ভাত সকালের টিফিন, মানে আমাদের এখানে সকালের টিফিন মানে ভাতই হয়। হ্যাঁ, তো আমি ওকে একটু হেল্প করে দেবো, চলুন হেল্প করি মামনিকে। যে মামাম গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও বাবা, দেখো দেখো দেখো, গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও মা। তো আমার মাম্মামকে সকালবেলা কেমন লাগছে সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো এই যে মূলো চচ্চড়ি নেমে গেছে, শাকটা ও সেদ্ধ চাপিয়ে দিয়েছে। আমি বলছি যা, এবার আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। তো শাকটা নামিয়ে, সেদ্ধ হয়ে গেছে, শাকটা নামিয়ে আর কি ফোড়ন দেবো, একটু জলটা সেঁকে নেব। এই যে জল সেঁকা হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে নেবো বড়ি, আর দুটো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। খুব সুন্দর লাগে জানেন তো শাক, আমাদের গ্রাম মানেই তো শাক একটা থাকবেই পাতে, খাবার পাতে। আর যারা গ্রামে থাকে আর কি, তারা শাক পাতাই বেশি খায়। অনেক অনেক জঙ্গলে এমন এমন মানে গাছ আছে, অনেকে নামও জানে না, কিন্তু আমরা সেগুলো খাই। হয়তো দেখে ভয়ই পাবে সেগুলো। ওগুলো আবার কাঁচা বাটা, একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে এই যে হয়ে এসছে শাকটা, এবার নামিয়ে নেব। কড়াটা পুড়ে যাচ্ছে, তার জন্যে নামিয়ে। আর এই যে, আর ভিডিও করে দেওয়ার মতো আমার বাড়িতে কেউ নেই, আর কেউ করেও আমাকে দেয় না, সবাই সব কিছু পারে, আমাকে কেউ কিছু করে দেয় না। আর যে শাক হয়ে গেছে, এবার মাছটা চাপাবো। এই যে সব মামনি কেটে কুটে রেখেছে, মানে সবজিটা খালি আমি কেটে রেখেছিলাম। মাছও কেটে নিয়ে এসেছে, ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছে। এই যে আমি ইয়ে করে দেবো। বাটা আজকে কোনো মশলা না, সব ফোড়ন। মাছটা ভেজে নেব, আর একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কা দিলাম, একটু টমেটো আর কাঁচা লঙ্কা, ব্যাস। এই যে এর মশলা আজকে ভোলা মাছের মশলা এটাই, আর কিচ্ছু না। একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলে টমেটোটা একটু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছটা তো ভাজাই আছে, বেশিক্ষণ লাগবে না। আর এই যে হলুদটা একটু গুলে আর দিয়ে দিলাম।
কড়াটা না এত পাতলা হয়ে গেছে, পুড়ে পুড়ে যাচ্ছে। তার মধ্যে দেখছি বাবা আবার ট্যাংরা মাছ নিয়ে এসেছে। এটা আর এখন করা হবে না, সকালের খাবার সব খাওয়া দাওয়ার পরে তাই করা হবে। সেটা আজকে দেখাতে পারবো কিনা জানি না। এই যে মাছটা ঢেলে দিলাম, ঝোলটা ফুটে গেছিলো কথা বলতে বলতে। আর আজকের রান্নাবান্না এই যে সব কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো রান্না কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।